চাকুরি প্রার্থী ভাই ও বোনেদের জন্য আজকের এই ভিডিওটি আমার চ্যানেলে স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি আপনাদের জন্য প্রকাশ করছি ভিডিও আকারে। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা। এটি বেশ কয়েকটি পদ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা 2টি, পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা 4টি, মালি পদ সংখ্যা 1টি, নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা 1টি, বেয়ারার পদ সংখ্যা 1টি, পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা 1টি, মালি পদ সংখ্যা 1টি। আচ্ছা, এখানে একটি বিষয় খেয়াল করবেন, সেটি হচ্ছে উপরের 1 থেকে 3 নং পদটি এটি দপ্তর হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা। আচ্ছা, পরের 4 থেকে 7 নম্বর পদের দপ্তর হচ্ছে সার্কিট হাউস মাগুরা। আর এই পদগুলোতে আপনার আবেদন করতে হলে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কিছু পদ রয়েছে যেমন নিচের পদ যেমন পরিচ্ছন্নতা কর্মী অথবা মালি, এগুলোর জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট দিলেই হবে। আচ্ছা, এটিতে এই আবেদনটি একটি নির্দিষ্ট ছকে পূরণ করে পাঠাতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি ছক অনুযায়ী এটি পূরণ করে পাঠাতে হবে। ছকটি নমুনা এরকম, আপনারা দেখেন ছকটি নমুনা এরকম। প্রত্যেকটা ঘরে ঘরে যে তথ্য চেয়েছে সেই তথ্যগুলো আপনারা দিয়ে দিবেন। প্রথমে উপরে ডান কোনায় রয়েছে ছবি, 5 বাই 5 সেন্টিমিটারের ছবি লাগাতে হবে এখানে। আচ্ছা, তারপরে বরাবর বাম পাশে বরাবর এখানে লিখতে হবে জেলা প্রশাসক মাগুরা, সম্বোধন করতে হবে জেলা প্রশাসক মাগুরা। আচ্ছা, পদের নাম আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদটির নাম এখানে পরিষ্কার বাংলায় লিখতে হবে। বিজ্ঞপ্তি নম্বরটি হবে হচ্ছে আপনার বিজ্ঞপ্তির নম্বর হচ্ছে সার্কুলারে প্রকাশ পেয়েছে যেটা স্মারক নাম্বার রয়েছে যেখানে উপরে স্মারক নাম্বারটা হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার। বিজ্ঞপ্তি নম্বরের ঘরে স্মারক নাম্বারটি তুলে দিতে হবে। তারপরে যে তারিখের ঘর রয়েছে সেখানে স্মারক নাম্বারের যে তারিখটি রয়েছে তারিখটা তুলে দিতে হবে। আচ্ছা, তারপরে আপনার প্রার্থীর নাম বাংলায় ইংরেজিতে বড় অক্ষরে ক্যাপিটাল লেটার দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, যে কোনো একটি নাম্বার দিলেই হবে। আচ্ছা, জন্ম তারিখ, এখানে প্রত্যেকটা ঘরে একটি করে সংখ্যা বসিয়ে জন্ম তারিখটা দিতে হবে। জন্মস্থান জেলা অবশ্যই মাগুরা হবে। আচ্ছা, বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, এখানে চাকরি বিজ্ঞপ্তিতে একটি নির্দিষ্ট বয়স থেকে আপনার জন্ম তারিখটা বা দিয়ে যে বয়সটা হয় আপনার প্রার্থীর বয়সসীমা নির্ণয় করতে হবে। এই 1/12/2020 তারিখে আপনার বয়সসীমা নির্ণয় করে এখানে ঘরে বসাতে হবে, কত বছর কত মাস কত দিন। পরবর্তীতে মাতার নাম, পিতার নাম, ঠিকানা, যোগ্যতা, যোগাযোগের জন্য মোবাইল নাম্বার অথবা ইমেল যদি থাকে এগুলো দিয়ে দিবেন। জাতীয়তা, ধর্ম, জেন্ডার, পেশা এগুলো আপনারা বাংলায় লিখে দিবেন। পরবর্তীতে শিক্ষাগত যোগ্যতার ঘরে আপনারা যে পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি দিয়ে দিবেন। অতিরিক্ত যোগ্যতা থাকলে দিবেন, অভিজ্ঞতার বিবরণ থাকলে দিবেন, কোঠা থাকলে কোঠাটা টিক দিয়ে দিবেন, চালান অথবা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বারটা এখানে দিবেন, আর যে তারিখে কেটেছেন সেই তারিখটা এখানে, ব্যাংকের শাখার নাম, বিভাগীয় প্রার্থী কিনা হ্যাঁ না প্রযোজনায় টিক দিয়ে দিন। এই ছিল উল্লেখযোগ্য মোটামুটি সার্কুলারের বিষয়বস্তু। সার্কুলারটা ডাকযোগে পাঠাতে হবে 10/1/2021 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক মাগুরার কার্যালয়ে ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়, এখানে পরিষ্কার বলা রয়েছে। সার্কুলারটা আপনারা ভালো করে দেখে নেবেন, আপনাদের দেখার জন্য প্রিভিউ করা হয়েছে, অথবা আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন, আমি নিয়মিত আপনাদের জন্য আমার চ্যানেলে চাকরির বিজ্ঞাপন প্রকাশ করে থাকি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন এবং কমেন্টস করে জানাবেন, আপনাদের অনুভূতিগুলো কমেন্টস করে জানাবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের অনুভূতি অনুসারে, কমেন্টস অনুসারে ভিডিওগুলো তৈরি করতে পারি, প্রস্তুত করতে পারি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।